তো গাইস আজকে বেরিয়ে পড়েছি, এই যে দেখো। তো আজকে যাব হচ্ছে নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি যাব, আমার মা যাবে, আমার ছোট দিদি যাবে, আর দিদি জামাইবাবু যাবে, তারপরে চয়ন ভাই যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি তো নৈহাটি যাওয়ার জন্য। এই যে মা আর আমি বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক।
তো গাইজ আমরা চলে এসেছি হাওড়ায়, আর বাগনানে তাড়াতাড়ি মানে ট্রেন চলে এসেছিলো বলে ভিডিও করতে পারিনি তাড়াতাড়ি সময়। আর এই যে দেখো এখন হাওড়ায় চলে এসেছি, আমরা যাচ্ছি। আর এখন আমরা মেট্রো ধরবো হাওড়া থেকে। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো না স্কিপ করে।
এক ঘন্টা
তো গাইজ এই যে দেখো আমরা হাওড়ার এই সাইডটাই চলে এসেছি, কারণ মেট্রো ধরবো, তো সেই কারণে আমরা সবাই মিলে যাচ্ছি এখন মেট্রো ধরতে। আর আমরা মেট্রো করে যাব দমদম, তো দমদম থেকে তারপরে যাব নৈহাটি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর চলো মেট্রোর কাছে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো গাইজ এই যে দেখো এখন হচ্ছে যে মেট্রো চড়বো, তো সেই কারণে এই যে দেখো চলন্ত সিঁড়িতে নেমে যাচ্ছি। তো এই যে দেখো আর কি সুন্দর দেখো চারিদিকে ডিজাইন করা, কি সুন্দর ঘর বাড়ি। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি ভালো করে, এই যে কি সুন্দর। তো এর আগেও আমি চড়েছিলাম দুবার, তখন ভিডিও করে শেয়ার করা হয়নি তোমাদেরকে। আর এই যে দেখো কত লোক আসছে, কারণ এই মাত্র একটা মেট্রো এলো, তো সেই কারণে এই যে দেখো এত লোক। তো এই যে দেখো তারপরে হচ্ছে যে আমরা নেমে পড়েছি। আর এই যে মা আরে লাফছে, দিদি জামাইবাবু ছোট দিদি সবাই লাফছে। তো সেই সময় এই যে দেখো ভিডিও করছিলাম আমি।
একটা মেট্রো ছেড়ে দিচ্ছে।
তো তারপরে কি হয়েছিল, কোথায় টিকিট কাউন্টার সেটা আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো কোথায় টিকিট কাটে কোথায় টিকিট কাটে, তো সেটাই বলছিলাম আমি এই যে এখানে।
টিকিটটা কোন দিকে কাটে? টিকিটটা কোন দিক কাটে তুই জানিস?
কারণ আমি যে দুবার চড়েছি আমি অন্য জায়গা থেকে মানে টিকিট কেটে হাওড়ায় এসেছি, কিন্তু হাওড়া থেকে টিকিট কেটে কোথাও যাইনি।
যা পাও।
তো সেই কারণে এই যে টিকিট কাউন্টারটা আমি জানতাম না। এই যে দেখো, তো তারপরে এই যে মা টিকিট কেটে নিচ্ছিলো এখান থেকে, তো আমি ভিডিও করেছিলাম। এই যে দেখো। তো গাইজ এই যে দেখো আবার চলন্ত সিঁড়িতে করে নিচেই নেমে যাচ্ছি, কারণ আমরা সেই গঙ্গার নিচে দিয়ে যাব মানে মেট্রো করে, তো সেই কারণে। তো গাইজ এই যে দেখো এখন আমরা মেট্রোর কাছে চলে এসেছি। তো এখান দিয়ে মেট্রো মানে যাবে আসবে, যারা গেছো তারা অবশ্যই জানো, আর যারা জানো না তাদেরকে বলছি। তো এই যে দেখো এখানটা করে আমরা দাঁড়াবো, তো এখানেই মেট্রো আসবে। আর এখানে কাঁচ দিয়ে মানে গোটাটাই ঘেরা আছে, তো এর ভিতর থেকে মানে মেট্রো আসবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো গাইজ এই যে দেখো তারপরে আমরা দমদম চলে এসেছি, আর মেট্রোয় এত ভিড় ছিল মানে ভিডিও করিনি।
এদিকে তাকা।
তো গাইজ এখন একটা ট্রেন আসার কথা, তো এই ট্রেনটায় করে আমরা যাবো নৈহাটি। তো চলো নৈহাটি গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইজ এই যে দেখো এখন চলে এসেছি আমরা নৈহাটিতে। তো নৈহাটি থেকে এখন যাব হেঁটে মায়ের মন্দিরের দিকে। আর আজকে তো মনে হচ্ছে প্রচুরই ভিড় হবে, তো চলো দেখা যাক কতটা কি ভিড় হয়।
তো এখন আমরা লাইন ধরে যাচ্ছি, প্রচুর প্রচুর ভিড় হয়েছে।
তো গাইজ এই যে দেখো আমরা মাথায় পুজো নিয়ে দাঁড়িয়ে আছি, তো পুজো দেবো বলে মায়ের কাছে। আর লাইন দেখেছো কত লাইন, মানে হাজার হাজার লোকের মানে লাইন হয়েছে। মানে কি বলবো তোমাদেরকে, আমরা ছ ঘন্টা লাইন দিয়েছি সকাল এগারোটা থেকে, তখন বিকেল পাঁচটা বাজে মায়ের পুজো দিতে পারলাম। তো ছ ঘন্টা লাইনে দাঁড়িয়ে এই যে দেখো ভিড়টা কতটা, আরো অনেক ভিড় হয়েছে, আমি তুলতে পারিনি অনেক ভিড়টা। তারপরে লাইনে যেতে যেতে একটা ভালো দৃশ্য দেখতে পেলাম। এই যে দেখো গোপুসোনাকে খাইয়ে দিচ্ছে, এই যে দেখো কি সুন্দর। তো এইটা দোকানের পাশে একটা, তো সেখানে গোপুসোনাকে খাওয়াচ্ছিল, এনারাও মনে হয় পুজো দিতে এসেছিল। তো এইখানে এই যে দেখো গোপুসোনাকে খাওয়াচ্ছে। তো গাইস তারপরে এই যে দেখো লাইন দিতে দিতে এই যে ফেরিঘাটের দিকে চলে এসেছিলাম আমরা। তো এই যে দেখো ফেরিঘাট, আর এটা কি নদী তো আমি জানি না, ঠিক আছে? তোমরা কেউ যদি জানো তাহলে অবশ্যই কমেন্টে বলবে আমাকে। আর যারা যারা গেছিলে তোমরা জানো ভিড়টা কতটা হয়েছিল। তো কে কে গেছিলে নৈহাটির বড় মাকে দেখতে, মানে এই ফার্স্ট জানুয়ারিতে দু হাজার পঁচিশে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো এই যে দেখো এখন লাইন এগাচ্ছে, তো আমাদের লাইনটা মনে হয় এগিয়ে গেছে। তো যেহেতু আমি এখানে নেমেছিলাম ঘাটে, তো এই যে দেখো এখন এগিয়ে এগিয়ে যাবো। আর লাইন পড়েছে, এই যে দেখো কত লাইন পড়েছে। তো গাইজ অবশেষে ছ ঘন্টা লাইন দিয়ে এই যে দেখো বড় মায়ের মন্দিরে মানে ঢুকছি, এখনো মানে ঢুকতে একটু দেরি আছে। এই যে দেখো তো লাইন হচ্ছে যে এই ব্যারিকেডের এদিক দিয়ে এদিক দিয়ে হয়ে তারপরে মায়ের মন্দিরে ঢুকা হবে। তো এই যে দেখো তো মায়ের মন্দিরে চলে এসেছি।
বাঁদিকে যাবুন, বাঁদিকে যাবুন, বাঁদিকে যাবুন, বাঁদিকে যাবুন, বাঁদিকে যাবুন।
হ্যাঁ তো দেবে শুধু মালাটা। কোন টুকরিটা? একটু টুকরিটা নিচে লাগান তো দেখতে পাচ্ছি না। তো গাইজ আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখো।
তো গাইজ আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সেই এগারোটায় দাঁড়িয়েছিলাম, বেলা এগারোটায়, তারপরে বিকেল পাঁচটায় হচ্ছে পুজো দিতে পেরেছি। এই যে দেখো এখন বাড়ির দিকে চলে যাব। তো গাইজ এই যে দেখো এখন আমরা বাসে উঠে পড়েছি। তো সবার আগে ওখান দিয়ে ট্রেনে করে দমদম এসেছিলাম, তারপরে দমদম থেকে মেট্রো করে শ্যামবাজার। তো শ্যামবাজার থেকে এই যে দেখো আমরা বাসে উঠে পড়েছি। তো বাসে করে এখন যাবো বাগনানে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফেসবুক থেকে হলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় বড় মা, রাধে রাধে।